আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আমরা সেট অধ্যায়ের একটা ছোট্ট অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের অঙ্কটি দেওয়া আছে you is equal to, অর্থাৎ সার্বিক সেট is equal to 1 2 3 4 5 6 7 এবং এ সেটের উপাদান দেওয়া আছে 1 3 5 এবং বি সেটের উপাদান দেওয়া আছে 2 4 6। আমাদের বের করতে হবে A prime set B prime is equal to কত। তো এখানে আমরা প্রথমে প্রাইম এ এর মানটা বের করে নিব। তো এই জন্য প্রথমে আমাদের লিখতে হবে, অর্থাৎ প্রথমে আমরা লিখে নিব যে দেওয়া আছে U is equal to 1 2 3 4 5 6 7, অর্থাৎ সার্বিক সেট is equal to 1 2 3 4 5 6 7। তাহলে লিখি আমরা দেওয়া আছে U is equal to 1 2 3 4 5 6 7, A is equal to 1 3 5 এবং B is equal to দেওয়া আছে 2 4 6। তাহলে প্রথমে আমরা এখানে প্রাইম এ এর মান বের করে নিব। তাহলে এ প্রাইম অর্থাৎ এ পূরক সেট is equal to এই পূরক সেট এ এর মান যদি আমরা বের করতে যাই, আমাদের ইউ অর্থাৎ সার্বিক সেট থেকে এ এর মানটা বিয়োগ হবে। তাহলে ইউ সার্বিক সেট মাইনাস এ, ইউ এর মানটা হচ্ছে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 মাইনাস এ এর মানটা হচ্ছে 1 3 5, 1 3 5। এখন এই উপাদানগুলো থেকে যদি আমরা এই উপাদান বাদ দিই তাহলে আমাদের থাকবে কত? এখানে দেখো এ 3 5 বাদ যাবে, তাহলে থাকবে 2 2 4 6 7, 2 1 বাদ যাচ্ছে থাকছে 2 3 বাদ যাচ্ছে থাকছে 4 5 বাদ যাচ্ছে থাকছে 6 7। এবার আমরা বি প্রাইম বের করব। এখানেও ঠিক একইভাবে আমাদের সার্বিক সেট থেকে এ বি এর মানটা বাদ যাবে, অর্থাৎ বিয়োগ হবে। তাহলে সার্বিক set minus B is equal to সার্বিক সেটের উপাদানগুলো আমরা লিখে নেব 3 4 5 6 7 মাইনাস বি সেটের উপাদানগুলো হচ্ছে 2 4 6 2 4 6।
Is equal to 2 4 6 এখান থেকে বাদ যাবে, অর্থাৎ 2 4 6 থাকবে আমাদের 1 3 5 7। এখন আমরা এখানে A prime A set prime B এর মান বের করব। তাহলে prime A set prime B, prime A এর মানটা পেলাম আমরা 2, অর্থাৎ 2 4 6 7, আর প্রাইম বি এর মানটা পেলাম 1 3 5 7। সেট অর্থাৎ উভয় রাশিতে যেই মানটা রয়েছে আমাদের, অর্থাৎ যেই উপাদানগুলো রয়েছে, এখানে 2 এখানে আছে এখানে নেই, 4 এখানে আছে এখানে নেই, 6 এখানে আছে এখানে নেই, 7 এখানে আছে এখানে আছে, অর্থাৎ আমরা 7 পাবো। অর্থাৎ 7ই হচ্ছে প্রাইম এ সেট প্রাইম বি এর উপাদান। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত।